করবে নেতা জনসভা, বলবে কত কথা, পাশ করিয়া মুছে দেবে গরিব দুঃখীর ব্যথা, ভাঙা রাস্তা করে দেবে পিচেরও ঢালাই, ঘরে ঘরে বিদ্যুৎ দেবে লোডশেডিংও নাই। বলে না বলে না, সব করে দিবে। কারেন্টের অনেক উন্নয়ন, কিন্তু ঠিক মতো বিদ্যুৎ থাকে না। ঠিক না বেঠে? জনসভায় কথা বলার সময় আন্দাজ খুঁজে পায় না। রূপের বড়াই কইর না ভাই, রূপ চিরদিন থাকে না। ক্ষমতার বড়াই কইর না ভাই, চেয়ার চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ঠিক না বে ঠিক? এই চেয়ারের বড়াই, ক্ষমতার বড়াই, চেয়ারের পাওয়ার, ক্ষমতার পাওয়ার চিরদিন থাকে না। সুতরাং দুনিয়ায় যারা ক্ষমতার বাহাদুরি দেখিয়ে আলেম ওলামাদেরকে নির্যাতন করে, কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে, তাফসির মাহফিল বন্ধ করে, আল্লাহর কসম করে বলি, নির্বাচনের জন্যে যেমন সোজা হয়ে গিয়েছ, মৃত্যুর জন্যে তেমন সোজা হয়ে যাও। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রূপের বড়াই কইর না ভাই, রূপ চিরদিন থাকে না। চেহারার বড়াই কইর না ভাই, চেহারা চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা।
কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। ঠিক না বেঠে? কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে অহংকার আর কইরো না, এই দুনিয়া ছাড়তে হবে অহংকার আর কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। সুলতান বাদশাহ আলমগীর বলতেছে এই কবর রাখা হবে না, আজমির শরীফে কবর রাখা হবে না, ভেঙে গুড়িয়ে দেব। তখন বলতেছে কেন ভাঙবেন? কারণ এই কবরে গেলে তো কোনো উপকার হয় না, কেন রাখবো? কয় কবর তো জিন্দা কবর, জিন্দা আউলিয়ার কবর। কার কবর? খাজা গরিবে নেওয়াজ, সে তো জিন্দা পীর। তার কবরে গেলে এখনো পর্যন্ত ফজিলত পাওয়া যায়। কি পাওয়া যায়? আপনি গেলে ওর সাথে কথা বলতে পারবেন। কয় সত্যিই কি পারবো? হ্যাঁ পারবেন। ঠিক আছে আমি যাব, তিনবার সালাম দেব, যদি উত্তর দিতে পারে তাইলে আমি এই কবর রাখবো, আর যদি উত্তর না দিতে পারে কবর ভেঙে গুড়িয়ে দেব। যাওয়ার পরে বলছে ঠিক আছে আপনার চ্যালেঞ্জ মেনে নিলাম। চলে গেল কবরে। যাওয়ার পরে বাদশাহ আলমগীর সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম, উত্তর দেয় নাই। দুই নম্বর বার সালাম দিয়েছে, উত্তর দেয় নাই। বলতেছে তাইলে কবর ভেঙে দেওয়া যায়। কয় আপনার তো কমিটমেন্ট ছিল তিনবার সালাম দিবেন, তিন নম্বর বার সালাম দিয়ে দেখেন সালাম দিল, উত্তর দিল আলাইকুম আসসালাম। বলল তাইলে আগের দুইবার সালাম দিলেন না কেন? কয় বাদশাহ আলমগীর, আগের বার যখন আপনি সালাম দিয়েছেন তখন আমি ছিলাম কাবায় তাওয়াফ করছিলাম। কাবায় কি করছিল? প্রথম সালামের সময় তাওয়াফ করছিলাম, দ্বিতীয় সালামের সময় আমি মদিনায় রিয়াজুল জান্নাতে আল্লাহ রাসূলের রওজার পাশে নামাজ আদায় করছিলাম, আর তৃতীয় সালাম যখন দিয়েছেন তখন আমি আজমির শরীফে এসে আপনার সালামের জবাব দিয়েছি। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার সুবহানাল্লাহ বলেছেন? নাউজুবিল্লাহ পড়েছেন কিটা কিটা? নাউজুবিল্লাহ কম লোকে পড়েছে, সুবহানাল্লাহ অনেকেই পড়েছে। ওগো আমার ভাইয়েরা, বাদশাহ আলমগীর যে কবরে সালাম দিল আর সে ওই কবর থেকে উঠে যেয়ে তাওয়াফ করতেছে, এটা কি কোনোভাবে সম্ভব? তাওয়াফ করতেছে মক্কায়, মক্কা থেকে মদিনা চারশো আশি কিলোমিটার দূরে। দ্বিতীয় সালাম দেওয়ার মধ্যে আবার সে মদিনায় এসেছে। তাইলে ও তাওয়াফ করার জন্য পাক দিয়েছে না কি করিস আল্লাহ সেই ভালো জানে। ভাইয়েরা আমার, পীরদের সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই, কোনো সংঘাত নেই, পীরের কবরে নিয়েও কোনো বাড়াবাড়ি নেই, কিন্তু এতটুকু বলতে চাই যে এই কথাগুলো বলেন, এই কথাগুলোর সাথে বাস্তবতার কোনো সম্পর্ক, এই কথাগুলোর সাথে আধ্যাত্মিকতার কোনো সম্পর্ক নাই। কারণ খাজা গরিবে নেওয়াজের চেয়ে আল্লাহ রাসূল অনেক বড় না ছোট?
আল্লাহর রাসূল যদি সালামের জবাব সরাসরি না দিতে পারে, খাজা গরিবে নেওয়াজ কোন পাওয়ারে দেয়? এইটা আমার প্রশ্ন, কোন পাওয়ারে দেয়? কথা কি বোঝা গেছে? কথা কি ভুল বললাম? এখন গায়ে হাইগে দিলেও কিছু বলবে না, এরকম আছে না নাই? এখন কিছুই বলবে না। আমার নেতাদের পাঁচ বছর দেখা যায়, কয় কয় পাঁচ বছর দেখা যায়, পাঁচ বছর পরে পরে দেখা যায়, কয় বছর পরে? এই জন্য আমি বলি নির্বাচনের গরম হাওয়া লেগেছে, বলবো লেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। শার্ট কোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে, শার্ট কোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে, ভোটের তরে রাস্তায় আজ নেমেছে নেমেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। কাউকে এখন ধরবে হাতে, কাউকে ধরবে পায়, বুড়ো চাচার বলবে ডেকে তুমি আমার ভাই, ঠিক না বেঠে? কাউকে এখন ধরবে হাতে, কাউকে ধরবে পায়, বুড়ো চাচার বলবে ডেকে তুমি আমার ভাই। পকেট থেকে বের করিয়া দিবে টাকার নোট, বলবে আমি জনদরদি, দিও আমায় ভোট। এসব শুনে কলিম চাচা, এসব শুনে কলিম চাচা অনেকখানি রেগেছে রেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। কলিম চাচা রেগেছে কেন জানেন? কথা কয় না, যদি না জানেন আমি বলবো কোন যে জানি না, না জানলে বলি। কলিম চাচা রেগেছে কেন? খুব কষ্ট করে লাঠি ভোট দিয়ে ভোটের মাঠে গেছিল ভোট দেওয়ার জন্য। যেই ভোটের মাঠে গেছে, যাওয়ার পরে বলছে যে চাচা কিসের জন্য আসিছেন? বা কেন বাপু ভোট দিতে আইছি। বলছে ভোট তো আপনি কষ্ট করে আসবেন, এই বয়সেই সেই কষ্ট করে আসার দরকার আছে, বাড়ি আধা কিলোমিটার দূরই, ও তো আমরা আগের থেকে দিয়ে দিছি। তা তা দিয়ে দিস, তা বলছে আগের থেকে সারিয়ে দিছি। তো চলে যাওয়ার সময় বলছে একটু হাতে কালি মাখাই দাও, তা না হলে বাড়ি যাইয়ে বৌমা খুবই আনছে আমি দিতে পারিনি, তো হাতে কালি মাখাইতেছে। যখন চলে যাচ্ছে বলছে চাচা শোনেন, চাষির জন্য আবার পাঠায়েন না, ওটাও কিন্তু হয়ে গেছে। তা বলছে তোমার চাষির ভোট? তা বলছে হ্যাঁ ওটাও হয়ে গেছে। তো চাচা তো মুরব্বী মানুষ, বুঝে উঠতে পারেনি। বলছে দেখো আমি কার সাথে ঘর করলাম গো, নেমো খারাপ, নেমো খারাপ, আল্লাহ জাহান্নামের আগুন জ্বালাক কবরের মধ্যে। তা ভোটে যারা ওরা বলছে কেন চাচা কি হইয়েছে কি? বলছে আর বইলে না, আজ বারো বছর হইলে মরি গেছে, ও এসে ভোট দিয়ে গেছে, তো আমার সাথে দেখা করে যাবে না।
ওই সে ভোটটা দিয়ে গেল, তা একটু দেখা করে যাওয়া উচিত ছিল না? নির্বাচনের গরম হাওয়া লেগেছে। তারপর কি করবে? একটুখানি বের করিনি, আমি বইতে খুঁজলাম তা খুঁজে পাচ্ছি না। নির্বাচনের গরম হাওয়া লেগেছে, শার্টকোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে ভোটের তরে রাস্তায় ওরা নেমেছে নেমেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। পড়বে নামাজ উজু ছাড়া কেমন ইমানদার, জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানাজা। আছে না নাই? এইবার ঈদুল ফিতরের আগে বলছে ঈদুল ফেরত এসেছে। আর এর আগে একবার টেলিভিশনে দেখি বলতেছে আগামীকাল ঈদুল আজহার জানাজার নামাজ নয়টার সময় শুরু হবে। কেন নামাজ? জানাজার নামাজ কয়টার সময়? আমার ছেলে বলছে আব্বা কি হইলো? আমি বলছি ঈদুল আজহা মরি শেষ, এখন কুরবানি ঈদুল ফিতরটা আছে এখনো, তাও তো একটা আছে, দেখা যাক এটাও মেরি ফেলা যায় কিনা। হ্যাঁ, নির্বাচনের গরম হাওয়া লেগেছে, পড়বে নামাজ উজু ছাড়া কেমন ইমানদার, জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানাজার। দিবে সালাম পথে ঘাটে দেখলে কোন লোক, মুসলিম কিংবা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হয় হোক। বসন্তেরই কোকিল ওরা, বসন্তেরই কোকিল ওরা, এমন সাজে সেজেছে সেজেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। তারপর কি করবে? কি বলে? খেলা হবে। হবে না? খেলা হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আধা ঘন্টা নিয়েছিলাম, পঁয়ত্রিশ মিনিট হয়ে গেছে, আর কি পঁচিশ মিনিট থাকবেন? থাকবেন? যদি থাকেন তাহলে শুরু করবো। আমি এখনো শুরু করিনি, আমি এখনো শুরু করিনি। যদি থাকেন তাহলে শুরু করি। থাকবেন ইনশাআল্লাহ? আমি একটু মানে চারিদিক থেকে একটুখানি টাচ দিলাম। আর দুঃখের কথা কি বলবো ভাই, মাইক আমি তো বলি দুঃখের কথা বলি লাভ নেই, ভাইগের ভাড়া মেরে লাভ নেই, পেটে লাথি মেরে লাভ নেই। আপনাকে দোষ না ভাই, কমিটির দোষ। আমার মা বলতো বউ কেমন হবে ঘটকের চেহারার দিক তাকাবা। বিষয়টা বোঝেননি? বউ কেমন হবে ঘটকের চেহারার দিক তাকাবা, তাইলে বুঝতে পারবা যে বউ সে কেমন চয়েস করতে পারে। ঘটকের দাঁতে সেতা মাথা লেগে রয়েছে, পরিষ্কার করে না এক মাস ধরে, তো ও যা চয়েস করবে ওর তো বগল শুকি পার পারা যাবে না। কথা কয় না, আল্লাহ মাফ করো।
ভাইরা, উত্তরপাড়া জামে মসজিদের উদ্যোগে অষ্টম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আজকের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব রুস্তম আলী মহলদার, সাবেক সভাপতি অত্র মসজিদ, এবং সার্বিক পরিচালনায় রয়েছেন মোহাম্মদুল্লাহ, উপস্থাপনায় আহমদুল্লাহ। আমার আগে আলোচনা করেছেন অনেকেই, জনাব হাফেজ কারি হাবিবুল্লাহ, হযরত মাওলানা মুফতি আবু হুরায়রা কোরআন তেলাওয়াত করেছেন। অসাধারণ। আপনারা আজকে সারাদিন ওয়াজ শুনে যে সওয়াব না পাবেন, যতটুকু কোরআন তেলাওয়াত শুনেছেন এর থেকে অনেক বেশি সওয়াব পেয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত যে করে আর যে শোনে, দুইজনের মধ্যে সওয়াবের কোনো ঘাটতি আছে? কমতি আছে? কম বেশ আছে? একেবারে সমান সওয়াব। বলেন সুবহানাল্লাহ। কত সুন্দর কিতাব আল্লাহ দিয়েছেন। ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ বললেন, এটা এমন একটা কিতাব, যেই কিতাবটা যখন পড়া হবে, যখন তোমরা শুনবা তখন তোমরা চুপ থাকবা এবং হৃদয়ের কানটা খুলে দিয়ে শুনবা, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। বলেন সুবহানাল্লাহ। রহমত বর্ষণ হবে কার? আল্লাহর রহমতের দরকার আছে না নাই? আল্লাহর রহমত চলে যাওয়ার পরে আমার দেশের মানুষেরা ইস্তিসকার নামাজ পড়েছে না পড়ে নাই? ইস্তিসকার নামাজ পড়ে আল্লাহর রহমত প্রত্যাশা করা হলো, আল্লাহ তুমি তোমার রহম ঢেলে দাও, একটু বৃষ্টি দাও। তুমি বৃষ্টি না দেওয়ার কারণে পাতালের পানিটা দূরে সরে গেছে, টিউবওয়েল চাপলেও এখন ঠিক মতো পানি ওঠে না। এমন অবস্থা হয়েছিল না হয় নাই? ধানের ক্ষেতগুলো শুকিয়ে গিয়েছে, মাঠগুলো ফেটে চৌচির, নদী শুকিয়ে গিয়েছে, খাল বিলে পানি নাই, পুকুরে পানি নাই। ওগো আল্লাহ রহম করো। ইস্তিসকার নামাজ, আর এই বছরে ইস্তিসকার নামাজ আল্লাহকে দেখানোর জন্যে পড়া যেমন তেমন, আমার মিডিয়া কর্মীদেরকে নিয়ে ইউটিউবে দেখানো হয়েছে না হয় নাই? এই জন্যে আগে যখন ইস্তিসকার নামাজ পড়া হতো, ইস্তিসকার নামাজ যখন যে নামাজে দাঁড়াতো, নামাজ শেষ করার সাথে সাথে অথবা নামাজে।